বলি এই ভর দুপুর বেলায় কে এমন জটিলে জটিল বলে ডাকাডাকি করছে?
ওই সাড়া পেয়েছি।
মনে হচ্ছে কোনো ভিখিরি এসেছে এক মুঠো ভাত খাওয়ার জন্য।
আহ আমি ভিখিরি, আমি
তো বলি তুমি যেই হও না কেন আমার বাড়ির দুয়ারে অপেক্ষা করো, আমি আমার শ্যামা মাকে প্রণাম জানিয়ে তারপর আমি তোমার কাছে আসছি।
হ্যাঁ কিরকম সম্মান দেখো। আয় একবার।
জয় শ্যামা মা, শ্যামা মা। জীবনের সার তুমি শ্যামা মা গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি মাতা গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এই জীবনে বেঁচে আছি তোমার দয়াতে, দাও যদি আরো দুঃখ নাই তাতে। এই জীবনে বেঁচে আছি তোমার দয়াতে, দাও যদি আরো দুঃখ নাই তাতে। কন্যা যদি করে থাকি হয়ে এক মনা, তোমারই চরণ ধুলি পাই এক কোনা। আমার সকল দুঃখ তুমি নাও ভাই, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি মাতা গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঘরের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা।
বরের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি কোনো লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। তোমার অভয়ে আমি দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি মাতা গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। শ্যামা মা কি? সবাই মিলে একটু জোরে করে
যেন ভয় লাগছে।
শ্যামা মাতা কি? সুনিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
জানি জটিলকে দেখলে সবাই একটু ভয় হয়।
আমাকে দেখে কি ভয় লাগছে? তো এটা অবশ্য ঠিক, আমি এবং আমার মেয়ে অর্থাৎ জটিলা আর কুটিলা, এই দুটি নামে এই যাবটে অর্থাৎ বৃন্দাবনে
বাঘে গরুতে এক ঘাটে জল খায়,
বাঘে আর গরুতে এক ঘাটে জল খায়। তার মানে ভাবুন আমরা কি রকম মনের মানুষ।
কিরকম যন্ত্র ভাবু।
সে যাই হোক, আমার নাম ধরে কে ডেকেছিল?
এই মরেছে নাম
তো মা আপনি ডেকেছিলেন? ডাকেননি।
কেউ ভুল করে বলবে।
কে ডেকেছিল? কাউকে দেখতে পাচ্ছি না। বলি কার এমন সাহস আমার নাম ধরে ডাকছি?
হ্যাঁ, ও ঠাকুমা গো,
ও আমার নাম ধরে কে এটা?
ও ঠাকুমা গো,
ও আমার নাম ধরে কে এটা? বুকে মারি মুড়ো ঝাঁটার নাম ধরে কে এটা? কার বা এমন বুকের পাটার নাম ধরে কে এটা?
বুড়া ঝাঁটা দিয়ে মারবে, দেখো
নাম ধরে কে এটা? এই নাম ধরে কে এটা?
বুড়া ঝাঁটা দিয়ে মারবে।
আমার মতো বৃন্দাবনে বড় আছে কে এটা? আমার মতো বৃন্দাবনে বড় আছে কে এটা? ওই নাম ধরে কে এটা? নাম ধরে কে এটা? নাম ধরে কে এটা? তাকে মারি মুড়ো ঝাঁটা নাম ধরে কে এটা? নাম ধরে কে এটা? নাম ধরে কে এটা রে?
আরে আমি তো
আরে কে আমি আমি করছো, বাড়ির ভেতরে এসো।
যাব, আবার বুড়া ঝাঁটা দিয়ে মারবে বলে যাবো, যদি সত্যি সত্যি পারলি তো তোমাকে কামড়ি দিব আমি। হ্যাঁ বলে দিলি। ওরে বাবা,
কই দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
আমি খুঁটটা দিয়ে যাচ্ছি।
আরে কোথায় গেল?
ও ঠাকুমা গো ধরো না গো, মোর কমরটা তোবড়েছে গো। ও ঠাকুমা মোর কমরটা তোবড়েছে, ধরো না গো।
ও মা গো,
না ধরে নি, দেখ
ও গেল গো, গেল গো,
একবারে ফাটি দিব আজ। কোথা লাগছে বলতো? ওটাই।
কোন সর্বনাশীটাই মধ্যে রে,
হ্যাঁ, ও কোথায় ধাক্কা লাগলো বলতো?
ও বাসি, কি হয়েছে? কুড়া অবস্থা লাগিয়েছে।
কুড়া অবস্থা
হ্যাঁ,
হবে হয়তো, কুড়া অবস্থা।
আমার কি ক্ষতি
নরম লাগছে,
হ্যাঁ
হয়ে গেল,
নরম নরম কি
নরম কি যেন কে ডাল একটা ঠেলে দিল হাত দিয়ে।
জোর করে কুড়া অবস্থা দেখো।
হ্যাঁ
আমার কি হলো?
ওরে কাঁদছু, এটা কে? এ কাঁদছে কেন? হ্যাঁ জটিলে, ও তুই কাঁদছু কেন? কি হয়েছে?
ও দিদি তুমি,
দেখে কি মনে হয়নি?
আমি চিনতে পারিনি গো।
হায় হায় গো, ও জটিলে,
আর থাম থাম থাম, এতদিন পরে আসো, একটু প্রণাম করি, দাঁড়া।
হ্যাঁ আরে ওরে বাবা রে, ওরে বাবা, এই যেন কামড়াইতে থাকে। বাবা কত আদর, দেখো কতদিন পরে আসছে, যে প্রণাম করছে।
ও দিদি,
হ্যাঁ বলো।
অমন করে ধাক্কা মারছো কেন গো? আমার এখানে লেগেছে, এখানে লেগেছে, এখানে লেগেছে, এখানে লেগেছে।
ওরে বাবা, ও জটিলে প্লিজ ক্ষমা করে দে।
প্লিজ বললে কি ব্যথাটা ভালো হবে নাকি?
তাহলে ওইখানে গরুর ডাক্তার আছে, চয় ইঞ্জেকশন দিয়ে দিবে।
মানে ভেটেনারি ডাক্তার, ডাংটা কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ ঠিক, কি হবে
আমি ভেটেনারি ডাক্তারকে দেখাবো।
কেন তোর ব্যথা?
ব্যথা হচ্ছে, এমন ধাক্কা দেওয়ার কি ছিল? বলতেই পারতে আমি তো দিদি এসেছি, তাহলে এত কথা হতো না।
ও তাই নাকি?
ও দিদি তুমি কিছু শুনোনি তো?
ওই আমি আমি শোনার আগে তুই তুই যা দিছু না ওটা হজম করতে পারবো।
হ্যাঁ, কি দিচ্ছি গো? আমি কি বলেছি একবার বলো তো?
তুই মুড়া ঝাঁটা দিয়ে মারবি, তোর নাম ধরে ডাকছি বলে।
মুড়া ঝাঁটা। এ বাবা, ছি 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 ছি, থাকো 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 থাকো।
একটু জল দাও না, দাঁত চোখ দিয়ে ভালো।
আমি তো বলেছি পানের বাটা আনতে, আর তুমি মুড়ো ঝাঁটা শুনেছো?
ও পানের বাটা বলেছি
হ্যাঁ, আসলে কি বলো তো, এই বুড়ো বয়সে একটু পান খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই কুটিলাকে বলেছিলাম মা আমার পানের বাটাটা নিয়ে আয়, আর তুমি শুনলে মুড়ো ঝাঁটা।
কি? ও হ্যাঁ তাই নাকি? ও হ্যাঁ হ্যাঁ বলা।
ঠিকই শুনেছিল আর কি। তা যাই হোক দিদি, তুমি কেন ভালো আছো বলো তো একটু?
আমি কেন মরিনি? এ বলে কেন তুমি ভালো আছো, মানে আমার মৃত্যু চাইছি। আচ্ছা তুই কেন ভালো আছো বলতো?
আমি আমি আজকে এইখানে রায়চকে আসবো বিশুদার বাড়িতে, না ভালো থাকলে হয়, এই জন্য ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি? আমি যে আসবো সজল বাবুর বাড়িতে, আমিও না ভালো থাকলে
তাই। আচ্ছা, আমি ভেবেছিলাম এত লোক স্ট্রোক রোগে মারা গেছে, মনে হয় তুমিও টপকে গেছো।
না না এত সোজা।
মরি মরি বললি কি মা মরে লয়।
হ্যাঁ,
আচ্ছা, কি মনে করে এসেছো? দাঁড়াও, তার আগে একটা আমি ভুলে গিয়েছিলাম, বলো।
তারপরে কি জানিস তো, ওই হার্টবিট বাড়ানোর যন্ত্র বসে আছে।
তাই কি বলছি শোনো না, অনেক দূর থেকে এসেছো, রোদ্রু বেরিয়েছে ভীষণ, একটু আপ্যায়নের চেষ্টা করি।
কি বলা? হ্যাঁ, আর বলিস না। আর করলি কোথায়? করলিটার পয়েন্ট কোথায় তুই?
এই তো বাড়িতে এসেছো, এবার করি।
ও তাইলে কর, ঠিক আছে।
আগে বসতে দেই প্রথমে, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
অপেক্ষা করো। বলি ভাঙা চেয়ার নিয়ে এসো।
ওরে তোর চেয়ারে দরকার নাই, তোর চেয়ারে তোর বন্ধ অন্য।
কেন, আমার চেয়ারে কি হলো?
ওই ভাঙা চেয়ারে বসে আমি বুড়া বয়সে কোমর ভাঙবো, দরকার নাই তোর চেয়ারে। আমি বুঝবো নি, আমি দাঁড়িয়ে থাকবো, বুঝবো নি গো।
ও দিদি, আরে এ চেয়ার কোম্পানি ভালো, সুখদেবদার বাড়ি থেকে চেয়ার এনেছি।
মানে সুখদেব দাস অধিকারীর বাড়ি থেকে যা
হ্যাঁ ভালো চেয়ার।
ও
তাছাড়া তুমি কি ভেবেছো ভাঙা চেয়ার?
ওই যে তুমি বললে ভাঙা চেয়ার, ভাঙা চেয়ারটা লিয়া।
হ্যাঁ, বুড়ো বয়সে ভীমরতি রোগ ধরেছে। আরে আমার বাড়িতে যে ছেলেটা কাজ করে তার নাম ভাঙানন, তাকে আমরা সবাই ভাঙা বলে ডাকি গো।
হ্যাঁ, ও বাবা রে বাবা,
তাই বলছি ভাঙা চেয়ার নিয়ে আস।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আমার রোজার বসে।
হ্যাঁ দাঁড়াও, একটু শরবতের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ শরবত, অনেক রোদ্রু বেরিয়েছে, শরবত কিছু খাই।
মুতে শরবত নিয়ে এসো।
ওই তো শরবতের দরকার নেই, তুই শরবত রাখ, আমি শরবত ওই জলের মগটা দিয়ে আমি জল খেয়ে পালিয়ে যাব।
কেন?
ওই মুতিয়া শরবত দিবি তুই,
যেইটুকু মান সম্মান ছিল থাকবে না, কেউ মুতে শরবতে।
সে মুতিয়া শরবত দিবি তুই। ও দাদু, দাদু তুমি মুতিয়া শরবত খেয়েছো? কিরকম স্বাদ বলো দেখি।
তবু ভালো বিনু না আর লেবুর কথা বলেনি। সে যাই হোক দিদি, তুমি কষ্ট পেও না, ভুল বুঝো না।
হ্যাঁ,
বাড়ির ছেলেটার নাম হলো মতিলাল, ওকে আমরা সবাই ছোট করে মুতে মুতে বলে ডাকি।
ও ও মুতে বলে ডাকিস, বাহ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ গো, গাছে অনেক কচি কচি ডাব হয়েছে, তুমি না খেলে ডাব গাছটা কষ্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, ডাব রয়েছে
হ্যাঁ, ডাবের এখন দিদি কি দাম!
তো, শরবতের দরকার না আর বুসা দরকার না, তুই আগে ডাব দে।
ডাব দেই প্রচুর দাম, সত্তর টাকা আশি টাকা করে, দুটো গেলেই ও পয়সা আসে।
হ্যাঁ আর বলিস না, এ একদম দরকার নেই।
ঠিক আছে, পচা ডাব নিয়ে এসো, পচা ডাব নিয়ে এসো।
ও তুই থাম, পচা ডাবের দরকার নাই, আমি খাবো নি গো। ভাবছিলাম শরীরটা গরম হয়েছে ঠান্ডা হবে, পচা ডাব খেয়ে আরো বধ হতে হবে আমার, আমার দরকার নাই তোর ডাবকে রাখ।
একটু আগে বলেছিলাম দিদি বুড়ো হয়েছে আর ভীমরতি রোগে ধরেছে।
এ পচা ডাব খাবে বলে।
এতগুলো সব একদম মিস, প্রথম থেকে চেয়ার গেল, শরবত গেল, ডাব ডাব গেল।
হ্যাঁ মানে ডাবে কিছু আছে নাকি?
না না, আরে ছেলেটার নাম হচ্ছে পঞ্চানন, তাকে আমরা সবাই পচা পচা বলে ডাকি গো, তাই বললাম যে পচা ডাব নিয়ে এসো।
তাহলে ওরে তোদের যে এরকম প্যাঁচের নাম আমি জীবনে শুনিনি বাবা, শর্ট খাটে।
শুনবে কি করে? কতদিন তো আমার সাথে দেখা করতে আসনি, ভুলে গিয়েছো, হয়তো কিছু মনে করে এসেছো।
হ্যাঁ কিছু মনে করে বলতে বলবো?
বলো কি কারণে এসেছো?
আরে লেগে গেছে রে জটিলে, লেগে গেছে।
আরে কি লেগে গেছে গো বলো?
ও জটিলে বাজারে লেগেছে বড় ধুম, ও জটিলে বাজারে লেগেছে বড় ধুম। ধুমের কথা হাই খাই ধুমের কথা, হাই খাই ধুমের কথা শুনেই আমার চোখে নাই তো ঘুম। ধুমের কথা হাই খাই ধুমের কথা, হাই খাই ধুমের কথা শুনেই আমার চোখে নাই তো ঘুম। ও জটিলে, ও জটিলে বাজারে লেগেছে বড় ধুম, ও জটিলে বাজারে লেগেছে বড় ধুম, ও জটিলে বাজারে লেগেছে বড় ধুম, বাজারে লেগেছে বড় ধুম, বাজারে লেগেছে বড় ধুম।
মানে দুজিপুর বাজারে ধুম লেগেছে, মানে আগুন লেগে গেছে।
হ্যাঁ
দুজিপুর বাজারে আগুন লেগে গেছে?
আরে দুজিপুর বাজারে কেন আগুন লাগবে?
তাহলে কোথায় লেগেছে?
মথুরা বাজারে আগুন লাগেনি, ওই আগুনের দামে দধি দুগ্ধ ঘিতের ডবল দামে বিক্রি হচ্ছে।
মথুরা বাজারে কি লেগেছে? আচ্ছা, দ্বিগুণ হয়ে গেছে। তাই এত নাচানাচি করার কিছু নেই দাদি।
হ্যাঁ রে, বাজার দরে আগুন লেগেছে। কেন
ওই খবরটা আমি আগে থেকে পেয়েছিলাম, শুধু যেতে পারিনি কেন জানো তো?
কেন রে?
এই যে কোমরে ব্যামোর রোগ ধরেছে,
বেশ করেছি,
এই কোমর নিয়ে আমি কোথায় যাই?
তাই পারবি।
আর দিদি যদি সাথে করে নিয়ে যাও তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সর্বনাশ, কি সার পাই যাচ্ছে রে।
কি জানো তো?
হ্যাঁ
একটু একটু যাব, বলবো দিদি তুই খুলে না রে,
হ্যাঁ কি ওকে
আমি আর চলতে পারি না।
হাই হাই রে,
দিদি তুই দিদি তুই দিদি তুই কোলে না রে, আমি আর চলতে পারি না। দিদি তুই দিদি তুই দিদি তুই কোলে না রে, আমি আর চলতে পারি না। দিদি তুই কোলে না রে, আমি আর চলতে পারি না। না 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 চলতে পারি না, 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 না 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 চলতে পারি না।
ওরে বাবা রে বাবা, একে একে নিয়ে যাব আমি।
শুনিয়া মনে হয় শর্ট লেগে গেছে।
আর ফিটনেসটা দেখছো, ফিগারটা দেখছো,
দিদি তোমার থেকে অনেক কম।
হায়, সে বলে আমার থেকে কম। হ্যাঁ
আচ্ছা বলো, আমি না হলে একটু স্বাস্থ্যবান, মানে একটু স্বাস্থ্যবান, তো স্বাস্থ্যবান মানুষকে এরকম ইন স্যালাড করার কি আছে দিদি?
হ্যাঁ হ্যাঁ, মানে তুই এই রোগা মানুষটার উপরে তুই তার কাঁধে চেপে যাবি, তোকে কোলে করে নিয়ে যাবো।
হ্যাঁ তুমি না আমার সই
মনের কথা কই, তবে তোকে লইতে পারবো
নিয়ে যেতে পারবে না, তাহলে আর আগুন শুনে আর কি হবে?
না পারবো হ্যাঁ
ছোট মেয়ে রয়েছে কুটিলা, ও তো এখন বাড়িতেই নেই, স্কুলে চলে গেছে।
হ্যাঁ, তোর মেয়ে কুটিল পাঠাবি মা, ভালো করে।
না পাঠাবো নি, ও স্কুলে চলে গেছে। আর বাড়িতে ছিল ছেলে আয়ান, ও গিয়েছে বনে কাঠ কুড়োতে।
হ্যাঁ, ও তাই নাকি?
বাড়িতে কেউ নেই, পুরো ফাঁকা।
ফাঁকা,
তোমার সাথে পরে হবে দেখা, এবার করি টাটা,
তাই নাকি? বাই বাই।
তাড়াতাড়ি চলে যাও।
এখন আমি আস্তে আস্তে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
এই গালে হাত দিচ্ছ কেন বলো তো? কিসের চিন্তা বলো তো? হ্যাঁ ও মা চলে যাব। হ্যাঁ, ওই যে বললে তুমি টাটা বাই বাই, এটাকে ঢাকা চলে যাব। আরে বাবা, শ্রীমতী রায়ধনীকে তো নিয়ে যেতে হবে নাকি বাবা? হ্যাঁ, শ্রীমতী রায়ধনীকে নিয়ে যেতে হলে কি করতে হবে? ছলে বলে কৌশলে পটিয়ে জটিলার কাছ থেকে নিয়ে যেতে হবে। আর সোজা আঙুলে যদি না ঘি উঠে কি করতে হবে? আঙুলে একটু বাঁকাইতে হবে। ও জটিলে, ও জটিলে, ও জটিলে, ও জটিলে,
এই কি হলো কি হলো কি হলো কি হলো?
তোকে একটা কথা বলতে হবে।
তার আগে দাঁড়াও, তো আমার মনে হচ্ছে একটু ওআরএস এর প্রয়োজন।
হ্যাঁ, ওয়ারেস, আরে দরকার নাই, তুই কথাটা আমার শোন।
হ্যাঁ কি কথা বলো?
আমি শুনলাম তুই নাকি নতুন বৌমা করেছিস। হ্যাঁ,
বাহ্যিক কথা, এইসব কথা তোমাকে কে বলেছে?
কি বলে দেখো কেন? হয়তো বিশ্বজিৎ বলেছিল।
বিশ্বজিৎ।
হ্যাঁ, ওদের বাড়িতে।
যাই আর ভুঁড়িটা ফাটাবো, কোনো কাজ নেই।
না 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 না, ও বলেনি, তার ঘরে বৌদি বলছে।
তারপরে বৌদি, আর ওর সাথে আমার একটু পটেনি, একটু পটে না।
হ্যাঁ, রাস্তায় যেতে যেতে বলছে।
এই পাড়া প্রতিবেশী কেউ আমায় ভালোবাসে না গো।
হ্যাঁ, তা বাঁচবে কেমন করে? আচ্ছা যাই পারে করুক,
ভালো বলছি, ওগুলো মন্দ কথা, ওটা বলতে নেই।
না বলতে নেই।
আমার বৌমা হয়নি
হ্যাঁ, তোর বৌমা হয়েছি।
বলতে হবে। সত্যি কথা বলতে দিদি কি জানো তো, সত্যি কথা বলতে, সত্যি কথাটা বলিনি কেন জানো?
হ্যাঁ বল, সত্যি কথা বলতে কেন রে?
আমার বৌমা কিন্তু ভীষণ রূপবতী, গুণবতী, কিন্তু কেন জানি না বিবাহের পর সর্বদা রন্ধনশালাতে বসে বসে ক্রন্দন করে গো।
তাই নাকি? তাই নাকি? কিন্তু
আর এই অভ্যেসের জন্য আমি বাইরে বের করতে পারি না।
হ্যাঁ,
আর একটা কারণ রয়েছে, ওই যে নন্দার বেটা কি যেন না, হ্যাঁ ওই কালা কেসটা,
কি কারণ? নন্দের বেটা কেষ্টা, একবারে নাম ধরবি নি, একবারে ফাটিয়া তবড়ি দেবো।
ওর সাথে তোমার বিবাদ,
বিবাদ মানে ফাটাফাটি রাখারাখি একদম।
প্রচুর বিবাদ।
একবারে দেখতে বেলা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবো।
আমি কি বলছি দিদি, ওদান পচি মানে ওদানটা বাদ, নতুন করে বলছি।
বল। ও দান, আচ্ছা বাহাত, আচ্ছা নতুন করে বল।
তাহলে বৌমাকে নিয়ে যাবে বলছো?
হ্যাঁ তুই পাঠাবি তো?
না পাঠিয়ে উপায় নেই।
আচ্ছা আমি একটা কথা বলবো, তুই তো বৌমা করলি, বাঁশ বাগানে করলি না কলা বাগানে করলি রে?
বলো। ও দিদি, ফুল বাগানে করেছি, কিন্তু তোমাকে জানানোর মতো সৌভাগ্য আমার হয়নি। কেন জানো তো, এই যে দানা ঝড়টা এসেছিল, ফোন নাম্বারটা যে কোথায় উড়ে চলে গেল আমি খুঁজেই পেলাম না।
হ্যাঁ হ্যাঁ, তা তো যাবে, তা তো যাবে, যাক।
হ্যাঁ হ্যাঁ, আমি এবার কি বলি, তোমার যে ভোডাফোনের নাম্বারটা না আমাকে একটু দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা পরে দিয়ে যাবো। তাহলে তুই তোর বৌমাকে পাঠাবি।
হ্যাঁ পাঠাবো পাঠাবো।
বাহ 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 বাহ,
আর কি বলছি শোনো, বৌমা কিন্তু সুন্দর, অনেক গুণ রয়েছে, তার মধ্যে একটা বদ অভ্যেস আছে।
সুন্দর গুণ রয়েছে। আবার কি বদরত
শাশুড়ি বলবো
বল না।
সবাই খারাপ বলবে তো,
আরে আমার তোর কথা তো কে শুনতে পাইনি, কানে লাগবে।
আস্তে আস্তে করে বলছি। হ্যাঁ, ও যখন পথ দিয়ে যায় গো, সবাই কি বলে জানো?
আস্তে আস্তে বল। হ্যাঁ গো, কি বলে বলো।
তাহলে বলছি শোনো।